যদি থাকে, বাংলাদেশে আজকে এই দিবসটা প্রত্যেক জেলা থেকে একসাথে সাংবাদিকরা সবাই র্যালি করে দাবি একটাই যে আমরা আইন অনুযায়ী সাংবাদিকতা করবো এবং বিশ্বমুক্ত সাংবাদিক হতে চাই। একটা দাবিতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে সবাই একসাথে রাস্তায় নেমে আসলে এক সপ্তাহের মধ্যেই আইন পাস। এখন কি সেটা আছে? বাংলাদেশে গত পরশু, আমি গত কয়েকদিনের পথে ওরা ঘেটে দেখলাম, পরশু বাংলাদেশে গত এক দেড় বছরে ডিজিটাল আইনে চারশো সাতচল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে।
সাত হাজার
মামলা ওগুলো অনেকটা রিপিটিভ হয়, বাদশা যাইয়া ফাইনালি স্টেজে হলে এই। তাহলে আমাদের কিসের ডিজিটাল মুক্ত দিবস?
হাজার।
আজকে সাগর রুনি হত্যার বিচার আমরা চাইতে পারতেছি? সাগর রুনি রুনি হত্যার মামলার কি হচ্ছে? এইভাবে সবখানে একই অবস্থা। এগুলো আমি বলতেও চাই না, এই জন্য বলিও না, বলিও লাভ নাই। যাক, আপনারা এই আয়োজক যারা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি এবং আমাকে নিমন্ত্রণ করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।